প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের 2025 সালের বিজ্ঞান বিষয়ের নতুন বই থেকে দশম অধ্যায় বিদ্যুৎ ও চুম্বকের ঘটনা এর পাঠ 11 এর কাজ সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। লক্ষ্য করো, 107 পৃষ্ঠায় একটি কাজ দেয়া আছে, চুম্বক ও অচুম্বক পদার্থ চিহ্নিতকরণ। এখন আমি এই কাজটির সমাধান করে দেব। প্রয়োজনীয় উপকরণ একটি চুম্বক ও নিজ গৃহের বিভিন্ন বস্তু। পদ্ধতি: চুম্বকটি আলাদা আলাদাভাবে প্রত্যেকটি বস্তুর সামনে ধরো, দেখো কোনটিকে চুম্বক আকর্ষণ করে কোনটিকে করে না। এবার নিচের ছকটি পূরণ করো। অর্থাৎ তোমাদের নিজ গৃহের বিভিন্ন বস্তু চুম্বকের সামনে ধরতে হবে এবং কোনটা কোনটা চুম্বকে আকর্ষণ করে সেটা লিখতে হবে এখানে, কোনটা আকর্ষণ করে না সেটাও লিখতে হবে এবং এগুলো কি ধরনের পদার্থ তা এখানে লিখতে হবে। আর প্রথমে লিখতে হবে বস্তুর নাম। তো চলো এখন আমরা এর সমাধান দেখে নিই। নিজ গৃহে বিভিন্ন বস্তু চুম্বকের সামনে ধরলাম, কোনটিকে চুম্বক আকর্ষণ করে আর কোনটিকে আকর্ষণ করে না তা নিম্নের ছকে উপস্থাপন করা হলো। ক্রম: গৃহের বিভিন্ন বস্তুর নাম, চুম্বকে আকর্ষণ করে কিনা, কোন ধরনের পদার্থ। এক নম্বরে আছে স্টিলের বাটি, আকর্ষণ করে, চুম্বক পদার্থ। দুই নম্বরে হলো স্টিলের চামচ, আকর্ষণ করে, এটি চুম্বক পদার্থ। তিন নম্বর প্লাস্টিকের মগ, আকর্ষণ করে না, অচুম্বক পদার্থ। চার নম্বর কাচের গ্লাস, আকর্ষণ করে না, অচুম্বক পদার্থ। পাঁচ নম্বর কাঁটা চামচ, আকর্ষণ করে, চুম্বক পদার্থ। ছ নম্বর কাগজ, আকর্ষণ করে না, অচুম্বক পদার্থ। সাত নম্বর পেন্সিল, আকর্ষণ করে না, অচুম্বক পদার্থ। প্লাস্টিকের চেয়ার, আকর্ষণ করে না, অচুম্বক পদার্থ। ফ্যানের ব্লেড, তালা, এ দুটি আকর্ষণ করে, দুটি চুম্বক পদার্থ। এরপরে চাবি আর ছুরি আকর্ষণ করে, এগুলো চুম্বক পদার্থ। মোমবাতি, সিরামিকের কাপ, মেলামাইনের প্লেট, এগুলো আকর্ষণ করে না, এগুলো অচুম্বক পদার্থ। জানালার গ্রিল আকর্ষণ করে, চুম্বক পদার্থ। আয়না আকর্ষণ করে না, অচুম্বক পদার্থ। আলপিন এবং স্ক্রু আকর্ষণ করে, এগুলো চুম্বক পদার্থ। এবং সর্বশেষ ইট আকর্ষণ করে না, অচুম্বক পদার্থ।
এই ছিল এই কাজের সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই।